বেল ব্যাটারি লাগাইতে পারলে একটা মিস্ত্রি হয়ে গেল, কিন্তু কাজ জানে না, এখন তো শিখেই না। আগে তো ধরুন আমরা কাজ করতাম, ওই সময় চা আনার জন্য রাখতাম, সাগরিত থাকতো। এখন তো কোনো দোকানে দেখেন কোনো সাগরিত নাই। এই লাইনই মানে বলতে গেলে বাদই হয়ে গেছে। মেন তো কাজই নাই তো ওই থেকে রিপেয়ারের কোনো সিস্টেমই নাই। তো আগে তো রিপেয়ারের সিস্টেম ছিল, সাগরিত থাকতো যে কাজ শিখবো, এখন তো ওই আগ্রহ নাই আর ইয়েও নাই। সিকো ফাইভ ঘড়ি আছে আগের মডেল, চল্লিশ পঞ্চাশ বছরের আগের ঘড়ি আছে এগুলি সিকো ফাইভ। এই ঘড়িটা আপনার ধরুন পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়স হবে এটা, ওই ওই সময়ের আগের ঘড়ি এগুলি। এই যে এটাও আছে আপনার ধরুন চল্লিশ বছরের আগের ঘড়ি সিকো ফাইভ, হ্যাঁ চল্লিশ বছর আগে। আগে ধরুন রিপেয়ার হলে রিপেয়ার করা যেত, সার্ভিসিং করলে সার্ভিসিং করা যেত। এখন তো এগুলি আসে না, এই দু একটা ধরুন মাসে আসে, যারা বাঁচায় রাখছে ওরাই নিয়ে আসে, দিয়ে গেছে রিপেয়ার করার জন্য। এই যে অটো ঘড়ি আছে, এটা চাবি হয়, হাতে থাকলে আপনার অটো চাবি, আপনি চাবি দিতে হবে না, ঝাঁকাইলে চাবি হতে থাকবে। না না, এইটা এখানে হবে না, জাপানিও এখন বানায় না। ওই সময় তো ধরুন প্রচন্ড কাম কাজ আসতো, এখন তো বিশ্বাসও উঠে গেছে, তো জ্বালা। দামি ঘড়িগুলি যেগুলি আসে এগুলি ধরেন এখানে নিয়ে আসে না, এটা তো ফুটপাত আসে না, সব শোরুমই চলে যায় ঠিক করতে। দামি ঘড়ি যেগুলি আসে এগুলি তো আমাদের কাছে আসে না, জানে যে এখানে কাজ করতে পারবে না, কিন্তু আমরা আসলে কিন্তু কাজ করতে পারি, এমন যে না করতে পারি না, কিন্তু হয় না, আসে না এখানে, এই জন্য করতে পারি না। এগুলি কোনো বিষয় না যে করতে পারবে না, কাজ আসলে ইনশাল্লাহ করতে পারবো। কারণ কারিগরের মধ্যে ধরেন হাতে গোনা কয়েকজন আসে, ওই কয়েকজনের মধ্যে আমি একজন আসি, নিয়ে আসলে ইনশাল্লাহ কাজ করতে পারবো, এমন যে না করতে পারবো না, করতে পারবো, কিন্তু কাজ আসলে করতে পারবো। এখন তো ধরুন বেল ব্যাটারি লাগাইতে পারলে কারিগর হয়ে যায়, কাজ করতে পারে না, কিন্তু ওরা কারিগর হয়ে গেছে এখন। বড় বড় দোকানে যায়, ছোট দোকানে আসে না কাজ করতে, রাস্তাটা নষ্ট হয়ে গেছে, যে কারণে আমরা কাজ পাই না। এখন তো ব্যাটারি সিস্টেম, আগে তো ছিল ধরুন জাপানি ঘড়ি ছিল, সুইজারের ঘড়ি ছিল, রাশিয়ান ঘড়ি ছিল, এখন তো সেটা নাই। এখন তো ধরুন এখন ব্যাটারি সিস্টেম সব চাইনিজ, ওয়ান টাইম। আগের তুলনা আর এখন তুলনা তো এক না, বড় পার্থক্য আছে। যেমন কি আগে ধরুন রিপেয়ার হইতো, এখন তো রিপেয়ারের সিস্টেম নাই। এখন যে ওয়ান টাইম ফালা, ওইটা ফালাই দাও, নতুন লাগাও। আগে তো ছিল রিপেয়ার করা যেত, ওইটার মধ্যে একটা ই আলাদা ছিল, এখন তো ওই ওই জিনিসটা নাই। সারি ঘড়ি সারি, কিন্তু ওই ব্যাটারি বুটি লাগানো, বেড লাগানো, এটাই তো ভারী কাম তো এখন নাই, ভারী কাম নাই। এই জন্য আগে তো ছিল ধরুন স্প্রিং খারাপ হইতো, স্টাফ ব্যালেন্স ভেঙে যেত, ব্যালেন্স লাগানো যাইতো, স্প্রিং ঠিক করা যেত। এখন তো ওই জিনিসটা নাই। ব্যাটারি খারাপ হলে ব্যাটারি লাগাই দাও, বেল্ট খারাপ হলে বেল্ট লাগাই দাও, এইটাই আছে। আর এখনকার ঘড়ির মধ্যে কোনো রিপেয়ারের সিস্টেম নাই, বাস ব্যাটারি খারাপ হলে ব্যাটারি চেঞ্জ করো, বেল্ট খারাপ হলে বেল্ট পেছনে, গিলাস ভেঙে গেছে গিলাস লাগাও, এইটাই কাজ। আর আগে ধরো ওর পরে ছিল আপনার রাশিয়ান ঘড়ি, রাশিয়ান ঘড়ি সবচেয়ে ভালো ছিল, ওটাও মোটামুটি ভালো সার্ভিস দিত, রিপেয়ার করা যেত ওটা। অন্য কাজ তো আর এখন বয়স হয়ে গেছে, অন্য লাইনে তো এটা ঢুকাও মুশকিল। ব্যবসা ধরুন চাইনিজ ঘড়ি যখন ছিল না সে সময় মোটামুটি ভালো ছিল, চাইনিজ আর ঘড়ি আসার পর থেকে আর ওইরকম ব্যবসা নাই। বারো পনেরো বছর তো হয়ে গেছে না, আর কোনো লাইনে যাইতে পারিনি, টাকা পয়সা ওইরকম নাই যে নতুন কোনো কিছু করতে পারবো। হ্যাঁ মোটামুটি আর আল্লাহ চালাই নিতেছে। আর আমার ওস্তাদ যে ছিল ও তো চলে গেছে পাকিস্তান, নাম ছিল আনোয়ার কাম সিংলাম, এই মার্কেটেই, এই মার্কেট থেকে উনি চলে গেলেন পাকিস্তান, আর আমি এখানেই রয়ে গেলাম। আমি ওই সময় ছিলাম চোদ্দ পনেরো বছর ঘড়ির কাজ করি, চল্লিশ বছর থেকে এই মার্কেটেই, আর এক জায়গায় এখানেই কাজ করতেছি চল্লিশ বছর থেকে একটা না। আমার নাম মোহাম্মদ মুস্তফা, এই লাইন থেকে ধরেন চল্লিশ বছর বয়স হয়ে গেছে এখানে এই লাইনেই।